কি বাচ্চু ভাই না? বাচ্চু ভাই, ভাই, কি হয়েছে ভাই? আরে বাচ্চু ভাই, এদিকে গাছের মধ্যে ঝোলে। বাচ্চু ভাই, ভাই, কি হয়েছে আপনার ভাই? ভাই, কি হয়েছে আপনার ভাই? ভাই, আপনি কেমনে এমন হইলেন ভাই? বাচ্চু ভাই, ওই করে যা জানাই তুইব। হ্যাঁ, কাকা।
কি?
কাকা।
হ্যাঁ।
ওখানে বাচ্চু ভাইয়ের লাশ, লাশ দেখছি গাছে ঝোলে।
কি হয়েছে, কি?
বাচ্চু ভাই ওই যে গাছে বাচ্চু ভাইরে কে জানি মাইরা গাছে ঝুলে রাখছে।
বুঝে ক। কি কস, কি কস?
আমি কথা কইতে গেছে,
কি? হ্যাঁ,
বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই।
পুলিশের
বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, কেমনে কি হইলো বাচ্চু ভাই?
এই, খবরদার, লাশ আমরা নামাইতে পারবো না। থানায় খবর দিতে পুলিশ এলে তারপরে গিয়ে লাশ নামাইতে হইব।
থানায় কল দিতে হইব।
আমরা নামাইলে সমস্যা হইব।
থানায় কল।
বুঝছো? আমরা থানায় কল দিতে হইব। এই চল, এই থানায় গিয়ে আগে কল দিই, আয়, লাশ ধরে নিব না।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আপনি কি অমুক থানার এসআই? আমাদের এখানে একজনরে মাইরা ঝুলে থুইছে, আপনি একটু কাইন্ডলি আসেন স্যার।
বাচ্চু ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতাছি। সোহাগ, জানি না এলাকায় এগুলা কি চলে, দিন দিন খালি মার্ডার, হামলা মামলা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
এটার একটা কিছু
ওই জায়গায় একজন মানুষকে মেরে ঝুলাই রাখছে, জানি না আমরা কতটুকু করতে পারবো। এখনই গাড়ি বাইর করো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে এখানে?
এখানে একজনের মাইরা ঝুলে থুইছে, আসেন।
আমার যেটা তো ভাই ওই জায়গায় গাছে মাইরা ঝুলে রাখছে স্যার, আসেন।
কোথায় দেখি?
ওই জায়গায় গাছে, গাছে। ভাই, ও বাচ্চু ভাই, কে এমন করলো আপনারে বাচ্চু ভাই? বাচ্চু ভাই, কে বললো? আমার ভাই শেষ। ও বাচ্চু ভাই, বাচ্চু ভাই,
আচ্ছা, দাঁড়াও। লাশ বাচ্চু ধরা ভাই। যাইবো না। বিষয়টা আমরা তদন্ত করে দেখতাছি।
জি স্যার,
লাশ নামানোর ব্যবস্থা করো, লাগলে আরো ফোর্স আনো।
আচ্ছা স্যার,
জি স্যার, দেখেন আমার ভাই কে এমন করলো ভাই।
আচ্ছা, দেখতাছি। এই যে নেবে না। কি সোহাগ, লাশ নামানোর ব্যবস্থা করো। সোহাগ, গেলে ধরো। সোহাগ, ভিতরে ধরো আস্তে। সোহাগ, লাশের এখনই তদন্তের ব্যবস্থা করো এবং কি পোস্টমর্টমের ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
বাচ্চু, তুই আমার তো টাকা ফানা, তুই বাজারও সবার সামনে আমার অপমান করলি, আবার কি খামার লগে বানলি, তোরে আমি মাইরিয়া গাছের লগে ঝুলে রাখবো, তুই মনে রাখিস এই কথাটা।
তোরা একবার বানছি না, 14 বার আবার বান্ধুম গাছের লগে, মনে রাখিস। লবণ দিম, মরিচ দিম।
সোহাগ, তুমি কি ওই খুনের ব্যাপারে কোনো কুলু পাইছো?
জি স্যার, পাইছি।
তাহলে তো এক্ষুনি ওনাদেরকে জানানো লাগে।
একটা কল দেন।
হ্যালো, আপনি কি জিশান বলছেন? ওই দিন যে একটা খুন হয়েছে, আপনাদেরকে যে রিপোর্ট করছেন? জি, ওটার ফরেন্সিক রিপোর্ট আমাদের কাছে আসছে। হ্যাঁ, আমরা এক্ষুনি আপনাদের সাথে দেখা করতে আসতেছি।
জি স্যার, আমি জিশান, আপনারা আসেন।
তো লাশের রিপোর্ট নিয়ে আসো, আমরা ওনাদেরকে
আল্লাহ, আরে জিশান, বাচ্চু ভাইয়ের কথাটা মনে আছে?
ভালো ছিল বাচ্চু ভাই।
দেখি, থানা থেকে কল দিছে, দেখি আইসা কি বলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা যে ওই দিন একটা খুনের রিপোর্ট দিছো, ওটার তদন্ত রিপোর্ট আমরা অলরেডি হাতে করে নিয়ে এসেছি। এটার লাশ থেকে আমরা জানতে পারছি,
ওইটা নিয়েই কথা বলছিলাম।
জি, লাশ থেকে আমরা জানতে পারছি ও পজিটিভ রক্তের গ্রুপে একজন ওনাকে খুন করছে। তোমাদের ভিতরে ও পজিটিভ রক্ত কার?
বাচ্চু ভাইয়ের লগে বেলাল কাকার লগে দ্বন্দ্ব হয়েছিল একবার, মনে আছে?
কি হলো?
বাচ্চু, তুই আমার তো টাকা ফানা, তুই বাজারও সবার সামনে আমার অপমান করলি, আবার কি খামার লগে বানলি, তোরে আমি মাইরিয়া গাছের লগে ঝুলে রাখবো, তুই মনে রাখিস এই কথাটা।
হ্যাঁ, রক্তের গ্রুপ যেহেতু মিলছে, সেহেতু মনে হয় বেলাল কাকা ছাড়া আর কেউ না। এই বিষয়টা। ওনার আরো ঘটনা আছে, আমি জানি তো। তাহলে চলেন, আমি স্যারকে নিয়ে যাই, আসেন। স্যার, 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 আপনি আমার সাথে আসেন। একজন আছে আমাদের সাথে লোক, উনি বাচ্চু ভাইয়ের সাথে একটু ঝামেলা হয়েছিল, আবার ওনার সবকিছুর সাথে আপনাদের রিপোর্ট যেটা, এটার সাথে মিলে যায় একবারে। আমরা আসেন, আপনাকে আমি
পজিটিভ ও
আচ্ছা, চলো।
স্যার, ওই দেখা যায়।
ওনাকে এক্ষুনি ধরো।
ধরেন, ওনাকে ধরেন স্যার, ওনাকে ধরেন। এই, এই, ওনাকে ধরেন স্যার, উনি, ওনার সাথে সব, ওনার সাথে ঝামেলা হয়েছিল, বাচ্চু ভাইয়ের সাথে।
কি, কি, কি?
আপনি এখানে দাঁড়ান।
উনি মারছে।
বাচ্চু ভাইয়ের সাথে ঝামেলা হয়েছিল।
গত কয়েকদিন আগে এখানে একটা লাশ মেরে ঝুলে থোয়া হয়েছে, ওটা নাকি আপনি করছেন? ওটা নাকি আপনি করছেন?
কে কইছে কে আমি করছি?
ওটা আমাদের ফরেন্সিক রিপোর্টে
না, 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 আমি এই কাম করি না।
উনি এই কাম করছে, ওনাকে ধরে থানায় নিয়ে আসেন।
ফিঙ্গার পাওয়া গেছে।
না, না, আমি এই কাম করি না।
রিমান্ডে দিলি বাইরে।
না, না, না,
রিমান্ডে নিলি বাইরে দেবো।
তো বন্ধুরা, যে যাকে যেভাবেই মারবে, আল্লাহ ঠিক তাকে তেমনিভাবেই মারবে। বাট বাংলাদেশে কেসাস দরকার, যে যাকে যেভাবে মারবে তাকেও ওইভাবে মারা দরকার। আপনারা কি বলেন? কমেন্টে বলে যাবেন বন্ধুরা।